কি বলতে কি বলবো, আমার কথা শুনলে তো এমনিতেই সবাই হাসে, আমি হলাম হাসির পাত্র। তাও কিছু কিছু একটু একটু বলি, তো আপনারা কি বলেন, শুরু করি নাকি? তো শুরু করা যাক, সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আপনার নিজেকে 2 থেকে 3 দিনের জন্য সবার থেকে আড়াল করে ফেলুন। হঠাৎ করে কোনো জায়গায় চলে যান বা কাউকে না বলে 3 থেকে 4 দিনের জন্য কোনো জায়গায় চলে যান, থাকেন, কোনো বাড়িতে সারা শব্দ দিয়েন না। দেখবেন সবাই আপনাকে 2 থেকে 3 দিনই মনে রাখবে, তারপর আর আপনাকে কেউ মনে রাখবে না। এই দুনিয়াটা বড়ই অদ্ভুত। এই দুনিয়াতে সবাই স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কথাগুলো মনে রাখবেন। আপনি যখন মরে যাবেন তো তখন আপনাকে কতজন মনে রাখবে? আপনি কি ভাবতেছেন, আপনাকে বিশ্ববাসী মনে রাখবে নাকি বাংলাদেশের সবাই মনে রাখবে, নাকি আপনি যে যে কর্ম করতেছেন সেই জায়গায় সবাই আপনাকে মনে রাখবে, না আপনার জেলার মানুষ আপনাকে মনে রাখবে? কি ভাবছেন, আপনার গ্রামের মানুষ আপনাকে মনে রাখবে না আপনার বাড়ির মানুষ মনে রাখবে? কেউ রাখবে না। আপনি মরে যান তবুও মনে রাখবে না, অল্প কিছুদিন। আর আপনি যদি না বলে কোথাও চলে যান তো আপনার খোঁজ সর্বোচ্চ 1, 2, 3, 4, 5, 6, 7, এর বেশি আপনাকে কেউ খুঁজবে না। নিজের ক্ষতি করে কেউ অন্য কারোর পিছনে দৌড়াবে না। কথাগুলো একটু মাথায় ভেবে দেখবেন, হাসি আসবে জানি কথাগুলো শুনলে, কিন্তু ভেবে দেখবেন। এই দুনিয়ায় বোঝা বড় দায়, চলাটাও বড় কঠিন। তো যার যেভাবে চলেন না কেন ভেবে চিন্তে তারপর চলবেন। নিজেকে নিজের মতো চালাবেন, কারো মনের মতো নয়। কারো মনের মতো কেউ হতে পারে না, সেটা আপনি আমি সকলেই জানি। যাক, আপনাদের সিদ্ধান্ত, আপনারা কিভাবে চলবেন, কিভাবে কি করবেন, আমি শুধু অল্প বললাম, তো আপনারা একটু দেখবেন ভেবে। সত্যি এটাই, আমাদের এই পৃথিবীতে অল্প সময়ের জন্য আমরা আসছি, বেশি সময়ের জন্য না। কিন্তু আমরা যা কিছু করবো একটু ভেবে চিন্তা করতে হবে।
যারা আমাদের খোঁজ রাখবে, আমরা তাদের খোঁজ রাখার চেষ্টা করব। যারা খোঁজ রাখবে না, খামাখা তাদের পেছনে দৌড়াইয়া সময় নষ্ট করব না। সময়ের অনেক দাম। এখন বেকার আছেন বা জব করতেছেন বা লেখাপড়া করতেছেন, জব থেকে যারা বেকার আছেন তারা সময়ের মূল্য বোঝেন না, যারা কাজ করেন তারা সময়ের মূল্য বোঝেন, যারা লেখাপড়া করেন তারাও সময়ের মূল্যটা একটু কমই বোঝেন। কারণ টাইম টু টাইম খাওয়া দাওয়া একটু টাইম ছাড়াই হয়, কিন্তু এদিক সেদিক দৌড়াদৌড়ি টাইম ছাড়াই হয়। 2, 4, 5 মিনিট লেট কিচ্ছু না, আরো বেশি লেট হলেও কিচ্ছু না, বা না গেলেও সমস্যা নেই। কিন্তু ঘুমিয়ে বা চোখ বন্ধ করে অল্প একটু ভেবে দেখবেন যে সময়ের কতটা দাম। অল্প বেশি না, 2 থেকে 3 মিনিট চোখ বন্ধ করে রাখবেন। চোখ বন্ধ করে রেখে ভাববেন যে আসলে এই দুনিয়াটা কি। তাহলে নিজের উত্তর নিজেই পেয়ে যাবেন, আর কাউকে দিতে হবে না। যাই হোক, অনেক কথা বললাম। যদি কারো পার্সোনালি কথাটি আঘাত লেগে থাকে তাহলে জানাবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও করব না বা এই ধরনের কথাও বলবো না। যদি এসব কথা বলাতে কারো কোনো ক্ষতি হয় তবুও জানাবেন, কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন, তাহলে আমি এসব কন্টেন্ট এসব ভিডিও আর বানাবো না। আর যদি না বলেন তাহলে বুঝবো যে না আপনাদের কাছে ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করবেন, ভিডিওতে লাইক করবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি।